ফাঙ্গিসাইড বা এই সমস্ত ওষুধ স্প্রে করার প্রপার টাইম কোনটা?
এটা সবসময় একটু পড়ন্ত রোদ্রে জল দিতে হয়। আমি adenium hub থেকে একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের কাছে সামনে এলাম। হ্যাঁ, এই adenium-এর যে পুরনো ভ্যারাইটিতে যে সুন্দর সুন্দর ফুল হয়, সেই ফুলগুলো দেখাবার জন্য, এই ফুল ফুটেছে, এই ফুলগুলো দেখাবার জন্য আপনাদের কাছে এই ভিডিওটা নিয়ে এসেছি। আপনারা দেখুন, এই যে ফুল, একটা গাছে কত সুন্দর সুন্দর ফুল ফুটেছে, ডবল প্যাটার্ন। হ্যাঁ,
এই তো পেটেল স্ট্রাকচারটা অনেক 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 পেটেলে দেখতে পাচ্ছি, 1 2 3 4 5 পেটেল।
পেটাল স্ট্রাকচার গুলো কি, এইসব কি কালারটা কি সুন্দর, হোয়াইট, হ্যাঁ, সঙ্গে রেড মিশ্রণে কি সুন্দর কালার। এই একটা দেখুন, লালের উপর কি সুন্দর কালার। হ্যাঁ, এর যে পেটাল স্ট্রাকচারটা কত, আর ফুলটা কত বড়, এক একটা এতে কতগুলো করে ফুল ধরেছে। হ্যাঁ, এই দেখুন একটা ফুল, একটা নষ্ট হয়ে গেছে, অনেকদিন পড়ে গেল, বাকি ফুল এই দুটো আবার ফেলে এখানে আসছে। এরকম ভাবে দেখুন, এই একটা ফুল কি সুন্দর ফুল, হ্যাঁ, লালের উপরে সাদা দিয়ে একদম, আর কতগুলো মেয়ে ব্রাঞ্চ, এগুলো পেটাল স্ট্রাকচার গুলো কত সুন্দর, High petal structure.
পেটেল স্ট্রাকচারটাও তো প্রচুর প্রচুর high petal structure।
এই গাছটা দেখুন কতগুলো ফুল ফুটেছে, কতগুলো, কি সুন্দর ফুল। হ্যাঁ, ফুলগুলোর কালার দেখলে আপনার মন ভুলে যাবে। সবাই এত ডিমান্ড, চিন্তা করা যায় না।
হ্যাঁ, ফুলগুলো খুব বড়, খুব বড়,
এই ফুলগুলো কি সুন্দর বড় বড় ফুল। এইটা সাদার উপরে লাল, সব কি সুন্দর। এইটা লাল ফুল দেখুন, লালের উপরে একটা ইয়েলিশ ভাব আছে, কি সুন্দর লাগছে। আর এক একটা গাছে ফুল দেখুন কত করে, কত করে থোকায় থোকায় ফুল ফুটেছে, থোকায় থোকায় ফুল।
থোকাই থোকাই ফুল মানে একটা ডালে বন্ধুরা একটা জিনিস দেখায়, একটা ডালে দেখুন একটা এতে কতগুলো ফুল দেখুন, 1 2 3 4 5 6 7 8 9 10, একটা বাঞ্চে 10 10টা করে যদি ফুল হয়, এইটা দেখুন 4টে 8টা 9টা, 1 9টা 10টা, এটাও 10টা 11টা করে ফুল, মানে ভাবা যায় না, মানে এত ফুলের পরিমাণ, এত একটা ব্রাঞ্চে 10টা 12টা করে ফুল, মানে সত্যি অভাবনীয়।
হ্যাঁ,
এরপরে এই কালারটাও তো অসাধারণ কালার, মানে ভায়োলেট কালারের ওপরে দেখুন বন্ধুরা, ভায়োলেট কালারের ওপরে অসাধারণ কালার। তো এই ফুল দেখে একটা জিনিস অবশ্যই জানতে ইচ্ছা করছে যে ফুলে এত ফুল ধরলো কি করে, মানে ধরার কারণটা কি? তো সেই কারণটা অবশ্যই আমি জানবো। তার আগে আমি কিছু গাছের ফুলগুলো দেখিয়ে দিচ্ছি। দেখুন, এগুলো সব ভায়োলেট কালারের ওপরে ফুল। তো এই যে ফুলগুলো কিভাবে এত ফুল ফোটাচ্ছে সে পুরো ডিটেলসটাই কিন্তু আমি আজকে তুলে ধরবো। দেখুন কি সুন্দর ফুল ফুটেছে।
তো এত এত ফুল কিভাবে, মানে ফোটার কারণটা কি?
বন্ধুরা, ফুল ফোটার কারণ হচ্ছে এখন গাছে যত জল দিতে পারবেন তত ভালো। এখন প্রতিদিন জল দিতে হবে, প্রতিদিন।
জল দিতে হবে,
এখন যদি মনে করেন যে adenium গাছে জল না দিলে ঠিক থাকে, হ্যাঁ গাছ বেঁচে থাকবে, কিন্তু গাছ বেঁচে থাকলে কি হবে, ফুলটা আপনি এত পরিমাণ পাবেন না।
ফুলটা পাবে
ফুলটা এত পরিমাণ পেতে গেলে আপনাকে প্রতিদিন একবার, এবং বিকালের দিকে, সকাল না, এই বিকালবেলা ধরুন 3:30 4টের সময় আপনি একবার স্প্রে করে দিন। কারণ এই স্প্রেটা করে দিলে কি হয় না, এই জলটা অনেকক্ষণ স্টে করে। কিন্তু আপনি সকালে দিলেন, সকালে দিলে কি হবে, জলটা রোদ্রেতে নষ্ট হয়ে যাবে, হ্যাঁ আপনার সেই জল দেওয়াটা বেকার। কিন্তু আপনি বিকেলে যদি দেন, সেই জলটা কত ভালো কাজ করবে আপনি কল্পনা করতে পারবেন না। এছাড়া
বিকেলে, বিকেলে জল দেওয়াটা বিকেলে দিলে সব থেকে ভালো।
খুব ভালো, বিকেলে জল দিলে মানে গাছ সবসময় ভালো থাকবে।
একদম গাছ সবসময় ভালো থাকবে,
হ্যাঁ, বিকেলে জলটা সবসময় একটু পড়ন্ত রোদ্রে জল দিতে হয়।
মানে সারাদিনের যে ক্লান্তি ভাবটা চলে যায়, গাছ আরো মানে উদ্যম নিয়ে।
আর হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইটা কিন্তু সবসময় জানবেন যে বিকেলে যদি আপনি জল দিতে পারেন, হ্যাঁ ইভেন সন্ধে হলেও অসুবিধে নেই, সন্ধে হলেও অসুবিধে নেই।
সন্ধে হলে অসুবিধা নেই,
কিন্তু আপনি যদি দুপুরে দেন কিন্তু ক্ষতি হয়ে যাবে, কারণ ওই গরমের সময় ওই জলটা গরম হয়ে যায় তো, তখন কিন্তু গাছের ক্ষতি হতে পারে, ক্ষতি হতে পারে।
তখন গাছের ক্ষতি হতে পারে। আর একটা জিনিস,
এক ফার্স্ট সকালে দেওয়া যায়, কিন্তু সকালে দিলে কাজটা এত ভালো হবে না, এত ভালো হবে না, কারণ সকালে দেওয়ার পরে তো তাড়াতাড়ি রোদ্রেতে জলটা টেনে নেবে।
গাছটা এত ভালো হবে না,
কিন্তু বিকেলে যদি দেওয়া হয় তাহলে জলটা অনেকক্ষণ, মানে সারা রাত ওই জলটা স্টে করবে, সকালবেলাও থাকবে, তাতে গাছের জোরটা ভালো নেবে।
জোরটা ভালো হবে। আর একটা জিনিস, যে ফাঙ্গিসাইড বা এই সমস্ত ওষুধ স্প্রে করার প্রপার টাইম কোনটা?
ওষুধ স্প্রে করার টাইমও বিকালে, বিকালে।
বিকেলবেলা। আর সকালবেলা কি ওষুধ স্প্রে?
সকালবেলা একমাত্র ফাঙ্গিসাইডটা ব্যবহার করা যেতে পারে।
ফাঙ্গিসাইড সকালবেলা।
ফাঙ্গিসাইডটা ফাঙ্গিসাইডের কাজটা হচ্ছে, ফাঙ্গিসাইড দেওয়ার পরে সেই ফাঙ্গিসাইডটা শুকিয়ে যেতে হবে, গাছের গায়ে ফাঙ্গিসাইডটা লেগে শুকিয়ে যেতে হবে। ফাঙ্গিসাইডটা লেগে থাকলে ও ভালো কাজ করে না, শুকিয়ে যেতে হবে।
ও, শুকিয়ে যেতে হবে।
ফাঙ্গিসাইডটা সবসময় সকালের দিকে দেবেন, হ্যাঁ একটু রোদ হলেও অসুবিধে নেই, হ্যাঁ। আর অন্য কোনো মেডিসিন বা কোনো কিছু যদি দেওয়া হয় বিকেলবেলা।
পেস্টিসাইড যেগুলো সব বিকেলবেলা। আর ফাঙ্গিসাইড কি রকম পরিমাণে কতদিন অন্তর অন্তর দিতে হবে? তো ফাঙ্গিসাইড মোটামুটি কিরকম?
ফাঙ্গিসাইড আপনার লিটারে লিটারে 2 গ্রাম করে দেবেন, 1 লিটার জলে 2 গ্রাম ফাঙ্গিসাইড, হ্যাঁ, দিয়ে আপনি স্প্রে করবেন। এইবারে এই ফাঙ্গিসাইড দেওয়ার নিয়ম হচ্ছে আপনার 10 থেকে 12 দিন পরে পরে দিলে খুব ভালো হয়। আপনার সেটা 15 দিন 20 দিন হলে অসুবিধে নেই, কিন্তু এক সপ্তাহ থেকে 10 দিনের মধ্যে দিলে খুব ভালো কাজ করবে, কারণ তাতে ফাঙ্গাস জাতীয় কোনো কিছু আসবে না। হ্যাঁ, আর গরমের সময় ফাঙ্গাসটা একটু কম আসে, শীতের সময় ফাঙ্গাসটা বেশি আসে। শীতের সময় একটু ঘন দেওয়া ভালো, গরমের সময় 15 দিন অন্তর দিলে কোনো অসুবিধে নেই, অসুবিধে নেই।
15 দিন অন্তর দিলে অসুবিধা নেই। আর জল সবসময় বিকেলবেলা দেওয়াটা বেটার।
জলটা বিকেলবেলা একদম বেটার, জলটা বিকেলবেলা দিলে খুব ভালো হয়। আর খাবার ইউজ বলতে এখানে আমরা যেটা খাবার ইউজ করি সেটা হচ্ছে কি, আমরা খোলটা একটা জায়গাতে পচাই, পচিয়ে সেটা জল করি, মানে একটু ডিপ জল, ধরুন 10 লিটার 5 কিলো খোল এনে, 5 কিলো না, 5 কিলো হলে বেশি হয়ে যাবে, আপনার ওই 2 কিলো 2.5 কিলো খোল এনে 10 লিটার জল দিয়ে রেখে দেওয়া হলো।
আর খাবার কি ইউজ করেন?
ওটা 5-6 দিন 7 দিন পচে গেল, পচে গিয়ে একটা খোলের যে ইয়ে হলো। এইবারে আপনি যখন স্প্রে করবেন তখন ওই খোলটা এক মগ মানে এক মগ মানে আপনার খুব বেশি হলে 750 1 লিটার নিয়ে, এইবারে ওর সঙ্গে জল 750 নিলেন, ওর সঙ্গে আর ধরুন 5 লিটার জল দিলেন, দিয়ে ওটা লিকুইড করে নিয়ে স্প্রে করলেন, তাহলে কি হবে, গাছে কোনো কিছু ক্ষতি হবে না, কারণ গাছের উর্বর হবে। সঙ্গে আপনার অল্প পটাশ জাতীয় কিছু জিনিস যদি দেন, পটাশ দিলে কি হয় বলুন তো, পটাশ দিলে ফুলটা আপনাকে গাছে ধরে রাখবে অনেকদিন। যে আজ ফুলটা হলো কালকে পড়ে গেল সেই জিনিসটা হবে না, আপনার এই ফুলটা অনেকদিন গাছের সঙ্গে স্টে করে থাকবে, স্টে করে থাকবে।
অনেকদিন গাছে স্প্রে করে যাবে,
পটাশের ক্ষমতা, পটাশের কাজ হচ্ছে ফুলকে স্টে করা, হ্যাঁ মানে গাছকে শক্ত করা, এইটা হচ্ছে পটাশের কাজ।
গাছকে শক্ত করা।
এই পটাশ একটু মাঝে মাঝে ব্যবহার করা ভালো। হ্যাঁ, এই খোল জল আর এই পটাশ এই দিলেই যথেষ্ট। আর তার সঙ্গে জলটা আপনি একদম রেগুলার বেসিসে দেওয়া, বাই চান্স যদি কোনো একদিন ভুলে গেলেন, পরের দিন ধরুন আজকে বিকেলে ভুলে গেলেন, পরের দিন সকালে হালকা দিয়ে দিলেন, আবার ফের বিকেলবেলা যেরকম যথারীতি ভালোভাবে দেন সেভাবে দেবেন।
তাহলে আপনি বলতে চাইছেন যে মানে কেমিক্যাল ফার্টিলাইজার ইউজ না করে এইভাবেই
হ্যাঁ, গরমের সময় ফার্টিলাইজারের কোনো প্রয়োজন নেই,
সামান্য মানে 10-15 দিন অন্তর অন্তর একবার করে খোল জল দিলেই হয়ে যাবে।
খোল জল দিলে হয়ে যাবে। এবারে আপনার ওই ফাঙ্গাসাইডটা একটু ব্যবহার করবেন, হ্যাঁ পটাশটা একটু ব্যবহার করবেন।
ফাঙ্গিসাইড ব্যবহার করবেন, হয়ে যাবে।
যদি প্রয়োজন মনে করে পটাশটা ওই খোলের মধ্যে দিয়ে গুলে নিয়েও দিতে পারো, অসুবিধা কিছু।
গুলে নিয়েও দেওয়া যেতে পারে, অসুবিধা
হ্যাঁ, ওই ধরো 1.25 পটাশ, 2 কিলো খোলের সঙ্গে 200 গ্রাম পটাশ দিয়ে গুলে নিলে ওই একই ব্যাপার হবে, একই কাজ হবে।
নেই, একই কাজ হয়ে যাবে,
ও আর আলাদাভাবে দেওয়ারও দরকার হবে না, কিচ্ছু দরকার নেই।
আলাদা করে দিতে লাগে। তো বন্ধুরা দেখুন, খুব কিছু মানে একদম দারুণ দারুণ কিছু টিপস জানা গেল।
যে কেমিক্যাল ফার্টিলাইজার ইউজ না করে অনেকের ধারণা আছে যে খোল পচা জল ফাঙ্গাস এসে যায় adenium এর জন্য ক্ষতিকারক, কিন্তু না, খোল জলও কিন্তু adenium এর জন্য খুবই ভালো এবং তার নমুনা দেখতেই পাচ্ছেন কি সুন্দর ফুল, মানে থোকায় একটা থোকায় 8টা 10টা করে বার্ডস এসছে এবং তাতে ফুলও ফুটছে। তো এই খোল পচার জলেরই কামাল।
হ্যাঁ, ভিজে সবসময় ভিজে আছে, ভিজে আছে দেখুন সবসময় এটা নরম আছে, বুঝলেন তো?
দেখুন, হ্যাঁ সবসময় দেখুন এই যে একটু নরম আছে।
এই ব্যাপারটা হচ্ছে এই নরমটা রাখতে হবে, নরম গরম, গরমের সময় তো এই নরমটা না রাখবে। আর এই সব আগাছাগুলো তুলে দিতে হবে,
হ্যাঁ,
আগাছাগুলো রাখা চলবে না। এদেও আমার কিছু আছে, ওরা তুলতে তুলতে ইয়ে হয়ে যাবে।
বাদ হয়ে যায়। তো এইখানে যদি কেউ গাছ নিতে চায় কিভাবে আসবে একটুখানি বলে দিন।
এইখানে গাছ নিতে গেলে আপনার তো আসা খুব সহজ রাস্তা, আমাদের রাস্তা খুব একটা অসুবিধা নেই তো। বারুইপুর স্টেশনে নেমে, হ্যাঁ বারুইপুর স্টেশনে নেমে পূর্ব দিকে যে অটো আছে সে অটোতে ধরে ময়নার পোল চলে এলেন। ময়নার পোল এসে ওখানে থেকে ময়নার পোল থেকে বাঁদিকে নেমে আপনার <coughs> 5 মিনিটের রাস্তা, মিলন তীর্থ ক্লাব, মিলন তীর্থ ক্লাবে আমার বাড়ি। ওইখানে এসে আমার সঙ্গে যোগাযোগ করে। আমার নাম জয়দেব প্রামাণিক। হ্যাঁ, আমার বাড়িতেই গাছ আছে, বাড়ির কাছাকাছি সব আমার নার্সারি আছে, আপনারা পেয়ে যাবেন। হ্যাঁ, নমস্কার। আবার পরে ভিডিও করে আবার আপনাদের সঙ্গে আবার যোগাযোগ করা হবে।